গাইবান্ধা সহ সারা দেশেই বয়ে চলেছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এ অবস্থায় 3 দিনের জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এমন অস্বস্তিকর পরিস্থিতিতে কিছুটা স্বস্তি পেতে গাইবান্ধার কিশোর তরুণরা ভিড় করছেন গাইবান্ধা সদর উপজেলার ভেড়ামারা ব্রিজ সংলগ্ন ঘাঘট নদীতে। এখানে শ্বেত পাথর এবং স্বচ্ছ জলরাশির মধ্যে গা ভাসাচ্ছেন কিশোর তরুণেরা।
আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক ভাই ব্রাদার, অনেক ছোট ভাইও আছে, অনেক ফ্রেন্ড আছে, অনেক বড় ভাইরাও এখানে আসতেছি আমরা। এটা গাইবান্ধা ভেড়ামারা পোল। আর এখানে আমাদের যে বিনোদনটা হচ্ছে, আমরা যদি জাফলং বলেন, তারপর আপনার খাগড়াছড়ি বলেন, আমরা যে দূরে দূরে যে পর্যটক জায়গাগুলো যাই, সেখান থেকে আমরা যে ফিলগুলো নেই, সেম আমরা এই আনন্দ অনুভবগুলো করতেছি এই জায়গাটাই, এই ভেড়ামারা পোলে। আমাদের এখানে বিভিন্ন স্রোতের মধ্যে যে আনন্দটা হচ্ছে, আর এখানে সাদা পাথর আছে, অনেক পাথর আছে। তো আমাদের এখানে গাইবান্ধা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসতেছে, প্লাস এখানে গোসল করতেছে, অনেক আনন্দ হচ্ছে।
প্রচণ্ড গরম এখন, গ্রীষ্মকালের কারণে, এই দাবদাহের কারণে একটু শান্তির খোঁজে আমরা এখানে আসছি। এখানে পানি অনেক ঠান্ডা এবং স্রোতময়, ঠিক আছে। তারপর পাথর আছে, এখানে ছোট ভাই ব্রাদার নিয়ে সবাই চিল করার জন্য আসছি আর কি। এরকম মজা আসলে এমনিতে পুকুরে বা সাধারণভাবে নদীতে কখনো কোথাও হয় না। আমাদের বাড়ির পাশে এই ঘাঘট নদী আছে, ওখানে ব্রিজ আছে, ওখানেও আমরা অনেকবার গোসল করেছি। কিন্তু এই ধরনের উৎফুল্ল, এই ধরনের জনসমাবেশে আসলে এনজয় করা, এটা অনেক একটা এনজয়ফুল ব্যাপার।
তো প্রচুর পরিমাণে গরম, যাই হোক বন্ধু বান্ধব সহ সবাই মিলে আসছি ঘুরতে, একটু গোসল টোসল করতেছি, ভালো লাগতেছে অনেক।
আসলে মূলত এই কিছু সাদা পাথর দেখা যাচ্ছে, আরো সুন্দর কিছু দৃশ্য, যেটা আসলে পর্যটক হিসাবে মোটামুটি এটা বলতে গেলে জাফলং যে আছে ওই সাইটের তুলনায় আমাদের গাইবান্ধাও এটা জাফলংয়ের মতোই লাগতেছে, মিনি জাফলং, যেটাতে অনেক এনজয় করতেছে ছেলেপেলেরা, অনেক মজা করতেছে। এবং সবচাইতে বড় বিষয় হলো এখানে গোসল করে খুব মজা পেলাম। আরও একটু পানি হলে আরও ভালো লাগতো। পরিবেশটা যদি আমাদের এই জায়গায় যদি এমপি বা স্থানীয় যারা মেম্বার এমপি আছে তারা যদি এই জায়গাটাকে একটু ম্যানেজমেন্ট করে, তাহলে পর্যটক হিসাবে গাইবান্ধা একটা সুনাম তৈরি হবে।